আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো, তো সেই নতুন অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব, আপনাদেরও উপকার লাগতে পারে। আমি আমার অফিসের কাজে যাচ্ছিলাম মহাখালী দিয়ে একটু সামনের দিকে। তো সামনে যেতে যেতে দেখলাম একজন এরকম সরিষার তেলের বোতল নিয়ে বসে আছেন এবং তার পাশে একটা মেশিন এবং গাড়ির উপর একটা মেশিন আছে আর কি। তো ওই মেশিনে তারা সরিষা, দুই প্রকার যে সরিষা আছে, সাদা সরিষা এবং লাল সরিষা, ওই দুইটা সরিষা তারা মিক্সড করে তারপর হচ্ছে এই মেশিনে দিয়ে ইনস্ট্যান্ট আপনার সামনেই আপনাকে তেল বানিয়ে সেই তেলটা আপনাকে দিবে। তো ইনি হচ্ছে হাসান ভাই। তো হাসান ভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। খুবই নরম মনের একজন মানুষ, খুবই সুন্দর কথা বলেন। তো ওনার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম যে ওনারা আসলে খুবই সৎভাবে ব্যবসা করে এবং এখানে প্রতিদিন বসেন এখানে। তো এখানে যদি আপনি চান, তো আপনি চাইলে আপনি দাঁড়িয়ে থেকে এনাদের কাছ থেকে ইনস্ট্যান্ট তেল সরিষা থেকে ভাঙিয়ে নিতে পারবেন। তো এনাদের আবার সরিষার প্রাইসটা অনেক কম। তো আমি ওনাকে বললাম যে আমি সরিষা দেখে নিব, সরিষার ঝাঁঝটা আসলে ঠিক আছে কিনা। তো আমার কাছে এটা দেখে মনে হলো যে এটা অরিজিনালি, এটা আলাদা গন্ধ আছে, সুন্দর গন্ধ আছে। তো আমি ওনাকে বললাম তাহলে আমাকে 1 লিটার দিন। তো ওখান থেকে দেখুন এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এটা দেখলে আপনাদেরও বুঝতে পারবেন যে এটা আসলে সত্যিকার যে সরিষার তেলের যে ঝাঁঝটা সেটা আপনারা এখানে পাবেন, কারণ আপনার সামনেই আপনাকে ভাঙিয়ে দিচ্ছে। এখান থেকে আমি 1 লিটার সরিষা নিলাম। সরিষার প্রাইসটা এনারা অনেক কম রাখতেছেন। বাজারে আপনি যদি রূপচাঁদা বলেন বা অন্য কোনো কোম্পানির তেল কিনতে চান তাহলে আপনাকে হাফ লিটারে নিবে 185 টাকার মতো বা 190 টাকার মতো, কিন্তু এনারা এখানে 1 লিটার রাখতেছেন 270 টাকা মাত্র, যেখানে বাজারে 370 থেকে 80 টাকা লাগে 1 লিটার সরিষার তেল কিনতে, এবং সেটা আপনি জানেনও না এটা আসলে অরিজিনাল কিনা। এখানে আপনি নিজের চোখে স্বচক্ষে দেখে নিতে পারতেছেন এবং দামটাও হাতের নাগালে। তো এই সরিষা তেল আমি ওনাদের কাছ থেকে নিলাম এবং বিদায় নিলাম। আজকের মতো এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।